অনুরোধ থাকবে এবং আমার মা বোনেদের কাছে অনুরোধ থাকবে, আমার মা বোনেরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা অত্যন্ত পছন্দ করে, তারা অত্যন্ত ভালোবাসে। তারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সালাম নিয়ে যাবেন, ধানের শীষ মার্কায় ভোট চাবেন এবং তার জন্য তারা রোজা রাখে, নামাজ পড়ে। আপনারা মহিলাদেরকে বোঝাবেন, একটি গুপ্ত ফাসিস্টের যে জন্ম হয়েছে তার নাম জামাত। তারা কি বলছে? তারা ধর্মের বাক্স খুলেছে, ধর্মের বাক্স খুলে তারা বেহেশতের টিকিট বিক্রি করছে। তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে, বিশেষ করে আমাদের মহিলাদেরকে। তারা মহিলাদের, আমাদের শ্রদ্ধেয় মা বোনেরা যারা আছে তাদেরকে যেন কোনোভাবে বুঝাতে না পারে আমরাও মুসলমান। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের প্রথম পার্লামেন্টে বিসমিল্লাহির রহমানির রহিম লিপিবদ্ধ করেছিল। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অলি আল্লাহ ছিল এই দেশের জন্য এবং এই পৃথিবীর জন্য অনেক ইসলামিক অনেক ভালো কাজ করেছে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আজকে ধর্মের দোহাই দিয়ে ধর্মের বাক্স খুলে যেমন সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করছে, শ্রদ্ধেয় নেতৃবৃন্দকে অনুরোধ করব তারা যেন ঘরে ঘরে যেয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য ভোট চাবেন, সালাম দিবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের সালাম দিবেন এবং ভোট চাবেন। এটাই আপনাদের কাছে আশা থাকবে। এবং আপনারা কথা দিবেন, আপনারা কথা দিবেন যে এই সোনারায় ইউনিয়নে আপনারা সর্বোচ্চ ভোট দিবেন, এটা ইনশাল্লাহ। আজকে এই নির্বাচনে মত বিনিময় সভা আয়োজন করার জন্য আমি ইউনিয়ন বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং সহযোগী সংগঠনকে আমি থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এবং আজ থেকে সবাইকে একত্রিত করে আপনারা আপনারা কাজে নেমে যাবেন, যেন আমরা শুনতে পাই যে আমরা যখন আমরা যখন গাড়ি নিয়ে আসি তখন সাধারণ মানুষ বের হয়ে আসছে, সাধারণ মহিলা মানুষ, আমাদের মা বোনেরা বের হয়ে আসছে। যখন তারা শুনছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই গাবতলী থেকে নির্বাচন করছে, তখন তারা আনন্দিত হয়েছে, তারা আনন্দিত হয়েছে। তারা শুধু ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ বলছে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা ধানের শীষে সর্বোচ্চ ইনশাল্লাহ ভোট দিবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর রহমান তারেক ভাই, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি।